উচ্চকক্ষ নিয়ে রাজনৈতিক টানাপোড়েন, বাংলাদেশের সংসদ সংস্কারের বিতর্ক। মুন্সিগঞ্জের রক্তক্ষয়ী সংঘর্ষ, গুলিবিদ্ধ অন্তত আটজন। সিলেটে তুমুল ঝড়, নাদেল সহ সাড়ে তিনশো জনের বিরুদ্ধে মামলা। মুনিয়া হত্যায় নতুন বিস্ফোরক দাবি, বোনকেও গ্রেফতারের আহ্বান। বাংলাদেশে যত উন্নয়ন হয়েছে সব বিএনপির সময়ে, শামা ওবায়েদের বিস্ফোরক দাবি। জাতীয় পার্টি কি নিষিদ্ধ হচ্ছে? রাজনীতিতে নতুন নাটকীয় অস্থিরতা। উচ্চকক্ষ নিয়ে রাজনৈতিক টানাপোড়েন, বাংলাদেশের সংসদ সংস্কারের বিতর্ক। বাংলাদেশের রাজনীতিতে ফের আলোচনার কেন্দ্রে উচ্চকক্ষ বা সিনেট গঠন। সংবিধান সংস্কারের অংশ হিসেবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাব সামনে এসেছে, কিন্তু বিএনপির আপত্তিতে তা জটিল রূপ নিচ্ছে। একত্রিশ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপিকে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি মেনে নিতে অনুরোধ জানানো হয়, কিন্তু বিএনপি জানায় বৈধ সাংবিধানিক পথ না থাকলে এখনই এ প্রস্তাব বাস্তবায়ন সম্ভব নয়। প্রস্তাবিত মডেল অনুযায়ী নিম্নকক্ষে পাওয়া ভোটের অনুপাতে উচ্চকক্ষে একশো আসন ভাগ হবে, কিন্তু বিএনপি ও এনডিএম চাইছে নিম্নকক্ষের আসন সংখ্যার ভিত্তিতেই বন্টন হোক। সমালোচকদের মতে তাতে উচ্চকক্ষ নিম্নকক্ষের প্রতিচ্ছবি হয়ে যাবে। জাতীয় ঐকমত্য কমিশনের ছয়টি সংস্কার কমিশনের চুরাশিটি প্রস্তাবে একাধিক বিষয় ঐকমত্য হলেও নয়টি গুরুত্বপূর্ণ প্রস্তাবে বিএনপির ভিন্ন মত রয়েছে। এর মধ্যে উচ্চকক্ষের নির্বাচন পদ্ধতি সবচেয়ে বড় বিতর্ক। জুলাই জাতীয় সনদ নিয়ে জামায়াত ও এনসিপিও দ্বিধাগ্রস্ত। তাদের অভিযোগ, সরকারের অবস্থান ক্রমে বিএনপির পক্ষে ঝুঁকছে, এ কারণে নির্বাচন প্রশ্নেও সংশয় বাড়ছে। সংবিধান সংস্কার কমিশনের যুক্তি, একক কক্ষীয় সংসদ বারবার ক্ষমতা অপব্যবহার ও বিতর্কিত সংশোধনীকে সহজ করেছে, তাই উচ্চকক্ষ হলে একক দলের পক্ষে সংবিধান পরিবর্তন কঠিন হবে। উচ্চকক্ষ আইন প্রণয়নের ক্ষমতা রাখবে না, তবে নিম্নকক্ষে পাশ হওয়া বিল পর্যালোচনা করবে। এতে সংসদে ভারসাম্য তৈরি হবে এবং বিরোধীদের মতামত আরও গুরুত্ব পাবে। বিশেষজ্ঞরা বলছেন, উচ্চকক্ষ গঠন সংসদকে আরও শক্তিশালী করতে পারে, তবে বিএনপির প্রস্তাব তাদের কার্যকারিতা নষ্ট করবে। প্রশ্ন হলো, রাজনৈতিক দলগুলো কি সমঝোতায় পৌঁছাতে পারবে, নাকি সংস্কারের সুযোগও অচল অবস্থার শিকার হবে? মুন্সিগঞ্জে রক্তক্ষয়ী সংঘর্ষ, গুলিবিদ্ধ অন্তত আটজন। শুক্রবার রাতে সাড়ে নটার দিকে মুন্সিগঞ্জ সদরের মোল্লাকান্দি ইউনিয়নে সংঘর্ষের রণক্ষেত্রে চেহারা নেই পুরো এলাকা। বিএনপির স্থানীয় দুই পক্ষ, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক উজির আহমেদ ও ইউনিয়ন বিএনপির সভাপতি ওয়াহিদ রায়হানের অনুসারীরা মুখোমুখি হলে শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। স্থানীয়রা জানায়, দফায় দফায় ককটেল বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে এলাকা, আতঙ্ক ছড়িয়ে পড়ে চারদিকে। এই ঘটনায় গুলিবিদ্ধ হন অন্তত আটজন। গুরুতর আহত চারজনকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। আহতদের মধ্যে আছেন শহীদুল মাতবার, মজনু সরকার, শামীম সরকার, জাহাঙ্গীর সরকার, নজরুল সরকার, শরীফ মাতবার, সোহেল এবং লিটন মিয়া।
মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, আটজনের মধ্যে ছয়জন গুলিবিদ্ধ, বাকি দুজন আহত হয়েছেন ককটেলের আঘাতে। অন্যদিকে পুলিশ বলছে, এই সংঘর্ষ আসলে মাদক ব্যবসাকে কেন্দ্র করে হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, তদন্ত চলছে। মুন্সিগঞ্জে বিএনপির দুই পক্ষের এই সংঘর্ষ স্থানীয় রাজনীতির উত্তেজনা আরও বাড়িয়ে দিল। কিভাবে সমাধান হবে এই দ্বন্দ্বের, সেটা এখন বড় প্রশ্ন। সিলেটে তুমুল ঝড়, নাদেল সহ সাড়ে তিনশো জনের বিরুদ্ধে মামলা। সিলেটে নতুন করে রাজনৈতিক উত্তেজনা। আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল সহ সাড়ে তিনশো জনের বিরুদ্ধে মামলা। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর সশস্ত্র হামলার অভিযোগে এ মামলা দায়ের করা হয়েছে। বাদী এস এম পলাশ নামের এক ব্যক্তি, যিনি হবিগঞ্জে বানিয়াচং উপজেলার বাসিন্দা হলেও বর্তমানে সিলেটে বসবাস করেন। এজাহারে নাম উল্লেখ করা হয়েছে অন্তত পঁয়ষট্টি জনের। এর মধ্যে রয়েছেন জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাহেল সিরাজ, মহানগর যুবলীগের একাধিক নেতা, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর, এমনকি উপজেলা পর্যায়ের আওয়ামী লীগ নেতারাও। বাকি দুইশো থেকে তিনশো জন অজ্ঞাত আসামি। অভিযোগ অনুযায়ী গত বছরের উনিশ জুলাই বন্দরবাজার কালেক্টরেট জামে মসজিদ এলাকায় এবং চার আগস্ট বন্দরবাজার ও বারুদখানায় এই হামলার ঘটনা ঘটে। বাদীর দাবি, সশস্ত্র এই হামলায় ছাত্র জনতা আহত হন এবং এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আদালতের নির্দেশে মামলা রেকর্ড করেছে কোতোয়ালি থানা। সিআর মামলা নম্বর নয়শো আট অবলিক দুই হাজার পঁচিশ। প্রশ্ন হলো, এত সংখ্যক নেতাকর্মীকে আসামি করে এই মামলার বিচারিক প্রক্রিয়া কতদূর এগোতে পারবে, আর রাজনৈতিক মাঠে এর প্রভাব কেমন হবে? জানিয়ে রেখে, এটাই সিলেটে আন্দোলনকে ঘিরে হওয়া দ্বিতীয় মামলা। মুনিয়া হত্যায় নতুন বিস্ফোরক দাবি, বোনকেও গ্রেফতারের আহ্বান। মুনিয়া হত্যা মামলায় নতুন বাঘ। সাংবাদিক ইলিয়াস হোসাইন সরাসরি অভিযোগ তুললেন, এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড নাকি ব্যবসায়ী দিলীপ কুমার আগরওয়ালা। শুধু তাই নয়, নাম এসেছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদিরও। আর এবার গ্রেফতারের দাবি উঠল মুনিয়ার বড় বোনের বিরুদ্ধেও। শুক্রবার সকাল দশটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বিস্ফোরক এক পোস্টে ইলিয়াস হোসাইন। সেখানে তিনি লেখেন, মুনিয়ার মৃত্যুর আসল রহস্য জানতে চাইলে অবশ্যই দিলীপ আগারওয়ালা আর তৌহিদ আফ্রিদিকে জিজ্ঞাসাবাদ করতে হবে। তাদেরকে আসামি হিসেবে অন্তর্ভুক্ত করার দাবি জানান তিনি। এখানে শেষ নয়, ইলিয়াস আরও বলেন, মুনিয়ার বড় বোন নুসরাত তানিয়াকেও গ্রেফতার করতে হবে, কারণ তার অভিযোগ অনুযায়ী বোনকেই নাকি অন্ধকার জগতে ঠেলে দিয়ে টাকার মেশিন হিসেবে ব্যবহার করেছিলেন নুসরাত। এদিকে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নুসরাত তানিয়ার কথিত একটি অডিও ক্লিপ, যেখানে তাকে চাঁদাবাজির অভিযোগে জড়িয়ে ফেলা হচ্ছে। এই অডিও ছড়িয়ে পড়ার পর দেশ জুড়ে নতুন করে তোলপাড় শুরু হয়েছে। এখন প্রশ্ন একটাই, মুনিয়া হত্যার এই মামলায় নতুন অভিযুক্তদের কি আসলেই আইনের আওতায় আনা হবে, নাকি রহস্য আরও ঘনীভূত হবে?
বাংলাদেশে যত উন্নয়ন হয়েছে সব বিএনপির সময়েই, শামা ওবায়েদের বিস্ফোরক দাবি। বাংলাদেশে যত উন্নয়ন হয়েছে সব হয়েছে বিএনপির সময়ে, এমন দাবি করলেন বিএনপি সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিঙ্কু। ফরিদপুরে এক সমাবেশে তিনি আরও জানালেন, বিএনপি ক্ষমতায় এলে নতুন দিগন্তের সূচনা হবে। শুক্রবার ফরিদপুরের সালথা উপজেলা সদরের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন শামা ওবায়েদ। সেখানে তিনি প্রতিশ্রুতি দেন, বাংলাদেশের মাটিতে আর কোনো গুম খুন হবে না, মিথ্যা মামলায় কেউ জেলে যাবে না, আর কোনো নারী ধর্ষণের শিকার হবে না। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে জনগণের ভোটে গঠিত সংসদই কেবল দেশ চালাবে, বিদেশি প্রভাব নয়। ষড়যন্ত্র চলছে বাংলাদেশে নির্বাচন ঠেকাতে, এই দাবি তুলে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। বিএনপির ইতিহাস নতুন প্রজন্মকে জানানো জরুরি উল্লেখ করে শামা ওবায়েদ বলেন, বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী শুধু দলের জন্য নয়, বরং বাংলাদেশের নবজাগরণ আর গণতন্ত্র প্রতিষ্ঠার দিন। তিনি আরও জানান, বিএনপি ক্ষমতায় এলে একত্রিশ দফা বাস্তবায়ন করা হবে, আর প্রথম আঠারো মাসে এক কোটি যুবকের জন্য চাকরির ব্যবস্থা করবে দলটি। শিক্ষা, খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ মৌলিক অধিকার সমানভাবে নিশ্চিত করার প্রতিশ্রুতিও দেন তিনি। সবশেষে শামা ওবায়েদ দাবি করেন, বাংলাদেশে যত ভালো কাজ ও উন্নয়ন হয়েছে তা সব বিএনপির সময়ে হয়েছে। জাতীয় পার্টি কি নিষিদ্ধ হচ্ছে? রাজনীতিতে নতুন নাটকীয় অস্থিরতা। বাংলাদেশের রাজনীতিতে ফের জমছে নাটকীয় অস্থিরতা। এইবার আলোচনায় জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি। বিশ্লেষক জিল্লুর রহমান বলছেন, এর পেছনে আছে জটিল নির্বাচনী সমীকরণ। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে জিল্লুর রহমান বলেন, অনেকে ভেবেছেন আওয়ামী লীগের দোসর হিসেবে জাপাকে শাস্তি দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু আসল বিষয়টা এত সরল নয়। জাতীয় পার্টি দুর্বল হলেও ভোটের মাঠে তাদের কৌশলগত গুরুত্ব এখনও আছে। তিনি ইতিহাস তুলে ধরে জানান, আশির দশকে ভোটের বড় অংশ জিতে সরকার গড়লেও এরশাদের পতনের পর দলটির জনপ্রিয়তা কমতে থাকে। তবুও বিভিন্ন সময় জোট করে কিংবা আওয়ামী লীগের সহায়তায় তারা আসন ধরে রেখেছে। জিল্লুর মতে, যদি এবার আওয়ামী লীগ দুর্বল হয় বা নির্বাচনে না আসে, তাহলে জাপার ভোট ব্যাংক ভেসে যেতে পারে ওপরে। সেক্ষেত্রে বিরোধী দল হিসেবে জামায়াত নয়, বরং জাতীয় পার্টি সামনে চলে আসতে পারে। তিনি আরও বলেন, জাপাকে নিষিদ্ধের দাবি তুলছে বিভিন্ন মহল। কেউ বলছে সরকারের গোয়েন্দা সংস্থা নিজেরাই মাঠ সাজাচ্ছে, আবার কেউ বলছে গণ অধিকার পরিষদ আগে থেকে বুঝে ফেলেছে জাপাকে ঘিরেই তৈরি হতে পারে নতুন সমীকরণ। এদিকে নুরুল হক নূরের উপর হামলা, গণ অধিকার পরিষদ ও জাপা সংঘর্ষ, জাপার কার্যালয়ে অগ্নিসংযোগ, সবকিছু মিলিয়ে এক ধরনের গুমোট পরিস্থিতি তৈরি হয়েছে। আর ঠিক যখন নির্বাচন কমিশন রোডম্যাপ ঘোষণা করছে, তখনই সহিংসতার এই ঢেউ নতুন প্রশ্ন তুলছে, সরকারের ভেতরে কি বিভক্তি তৈরি হয়েছে?